সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম প্রচন্ড গতিতে টোল প্লাজার গাড়িগুলোর ওপর আশ্রয় পড়ল ট্রাক নিহত চোদ্দ ইজরায়েলের ড্রোন হামলা হিজবুল্লার ১৪ সেনা সদস্য আহত বরগুনায় ছাত্রলীগ নেতার আপত্তিকর ভিডিও ফাঁস কমিটি বিলুপ্ত ঘোষণা গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন মন্তব্য দুর্গাপুরে চেয়ারম্যান প্রার্থীর দুই সমর্থককে কুপিয়ে জখম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত প্রচণ্ড গতিতে টোল প্লাজার গাড়িগুলোর ওপর আশ্রয় পড়ল ট্রাক নিহত ঝালকাঠির সেতুর টোল প্লাজায় খুলনা থেকে ছেড়ে আসা সিমেন্টবাহী একটি ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারালে সেটি গতিতে কয়েকটি গাড়িকে ধাক্কা দিয়ে রাস্তার পাশে চলে যায় এতে বিভিন্ন গাড়ির চোদ্দ আরোহী নিহত হন আজ বুধবার বেলা দেড়টার দিকে এ দুর্ঘটনা ঘটে ট্রাকটির নিচে চাপা পড়া প্রাইভেট কার থেকে শিশু সহ সাত আরোহীর লাশ উদ্ধার করা হয় ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন ইজি বাইকের চার আরোহী আহত ব্যক্তিদের মধ্যে ঝালকাঠি সদর হাসপাতালে একজন বরিশাল বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে দুজনের মৃত্যু হয়। নিহত ব্যক্তিদের মধ্যে সাতজন পুরুষ তিনজন নারী ও চারটি শিশু এই চোদ্দ জনের মৃত্যুর খবরের সত্যতা নিশ্চিত করেছেন ঝালকাঠির পুলিশ সুপার মোহাম্মদ আফরুজুল হক এ ঘটনায় বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ১৩ জন ও ঝালকাঠি সদর হাসপাতালের তিনজন সহ মোট ষোলো জন চিকিৎসাধীন ঝালকাঠির এসপি মোহাম্মদ আফরুজুল হক বলেন পুলিশ ট্রাকের চালক ও তার সহকারীকে আটক করেছে তারা হলেন ট্রাকের চালক আলামিন ও তার সহকারী নাজমুল শেখ ইসরায়েলে ড্রোন হামলা হিজবুল্লার চোদ্দ সেনা সদস্য আহত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার ছোড়া ড্রোন বিস্ফোরিত হয়ে ইসরায়েলের আঠারো জন আহত হয়েছেন এদের মধ্যে চোদ্দ জন সেনা সদস্য ও চার বেসামরিক নাগরিক বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তের আরবাল আরামশি গ্রামে একটি কমিউনিটি সেন্টারের ওপর ড্রোনটি বিস্ফোরিত হয় খবর টাইমস অফ ইসরায়েল স্থানীয় গালিলি মেডিকেল সেন্টার কর্তৃপক্ষ জানিয়েছে যে হামলায় আহত ব্যক্তিদের মধ্যে একজনের অবস্থা সংকটাপন্ন আরও দুজন গুরুতর আহত হয়েছেন এ হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ তারা বলেছে ইসরায়েলি সেনাবাহিনীর ব্যবহৃত একটি ভবন লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে হামলায় ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করা হয়েছে একদিন আগে লেবাননের দক্ষিণ ইসরায়েলের দুই কমান্ডার সদস্য নিহত হিসাবে হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ জানিয়েছে বরগুনায় ছাত্রলীগ নেতার আপত্তিকর ভিডিও ফাঁস কমিটি বিলুপ্ত ঘোষণা বরগুনা জেলার তালতলি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর আপত্তিকর ভিডিও ফাঁসের অভিযোগে উপজেলা ছাত্রলীগের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে বরগুনা জেলা ছাত্রলীগের সভাপতি রেজাউল কবির রেজা ও সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান ইমরান স্বাক্ষরিত এক পত্রে ওই কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয় তবে নারীর সঙ্গে আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার বিষয়টি পত্রে উল্লেখ করা হয়নি এক মিনিট চার সেকেন্ডের ফাঁস হওয়া ভিডিওতে মিঠুর সাথে আরও তিনজনকে দেখা যায় তারা হলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান রেজবিউল কবির নিশানবাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ও নিশানবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি ড কামরুজ্জামান বাচ্চু পঁচা কোরালিয়া ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক তাদের পরিচয় নিশ্চিত করেছেন স্থানীয়রা ভিডিও ফাঁসের পর তালতলি থানায় পর্নোগ্রাফি আইনে তরুণীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে ভিডিও ভাইরাল হওয়া ছাত্রলীগ নেতা এই মামলায় দুই নং সাক্ষী মামলাটির বাদী নিশানবাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান কামরুজ্জামান বাচ্চু এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কাছে জানতে চেয়েছেন যুক্তরাষ্ট্র গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি প্রশ্ন রাখেন যুক্তরাষ্ট্রের আটলান্টিক কাউন্সিলের স্বাধীনতা সূচকে পঁচিশ ধাপ পিছিয়েছে বাংলাদেশ ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের এমন তথ্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন এটাই যে সত্য তা তো আমরা মেনে নিচ্ছি না পঁচিশ ধাপ পিছিয়েছে আমি রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করতে চাই আপনার নিজের দেশ গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে সেটার জবাব আগে দিন বিএনপি বলছে তারা আন্দোলনের কৌশল পরিবর্তন করছে এ প্রসঙ্গে আওয়ামী লীগের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন এটির কি জবাব দেব তারা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে গেল গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে এলো এ আন্দোলন তো অন্তঃসার শূন্য এ সময় উপনির্বাচনে এ সময় উপনির্বাচনে বিএনপি জামায়াতের অংশগ্রহণ ও গাজায় ইসরায়েলের হামলা নিয়েও কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেনমন্তবুর ইসফির আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের বেশি অবান্তর কথা বলেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম महासचिव রুহুল কবির রিজভী তিনি বলেছেন ওবাইদুল কাদের বিএনপির 60 লাখ নেতা করবের বিরুদ্ধে মামলা হওয়ার যে তালিকা চেয়েছেন তা সরকারের কাছেই আছে বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর নিখোঁজ হওয়ার 12 বছর পূরণ হওয়ার দিনে আজ বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় এতে রিজভি বলেন বিনা ভোটের সরকার অসংখ্য মানুষকে গুম খুন অপহরণ করেছে জাতিসংঘ গুমের একটি তালিকা দিয়েছিল সরকার এর কোনো জবাব দিতে পারেনি রিজভি বলেন গণমাধ্যমে দেখেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে তার স্বরে চিৎকার করছেন ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল তিনি বলেন আর তালিকা তো আপনাদের কাছেই রয়েছে আইন আদালত থানা পুলিশ তো আপনাদের কবজায় দুর্গাপুরে চেয়ারম্যান প্রার্থীর দুই সমর্থককে কুপিয়ে জখম নেত্রকোনার দুর্গাপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হাসান নীরা ওরফের সাদ্দাম আকঞ্জির দুই সমর্থককে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষের লোকজন বুধবার বিকেলে উপজেলা সদর আদালত চত্বরে ও উপজেলা আওয়ামী লীগ অফিসের সামনে এক ঘটনা ঘটে আহত দুজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এ নিয়ে এলাকায় দুপক্ষের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা বিরাজ করছে ডিবি কার্যালয়ে গুলশানের সেই মাতাল তরুণীদের কাণ্ড রাজধানীর গুলশানে একটি মদের বারের সামনে মাতাল কয়েকজন তরুণী মিলে এক নারীকে মারধরের ঘটনায় অভিযুক্তদের করেছে ডিবি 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 বুধবার পর তাদের তাদের নেওয়া হয় সময় সঙ্গে শিকার নারীও ছিলেন কিন্তু কার্যালয় কার্যালয়ে এসেও অভিযুক্ত তরুণীরা ভিকটিম নারী ও সাংবাদিকদের সঙ্গে বিবাদে জড়ান এ ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেখানে দেখা যাচ্ছে ডিবি কার্যালয়ে ভিকটিম সহ অভিযুক্ত তিন তরুণী মুখ ঢাকা ছিল সাংবাদিকরা তিন তরুণীর ফুটেজ নিতে চাইলে তারা আপত্তি জানান এ সময় এক তরুণী সাংবাদিকদের বলেন ওনার সঙ্গে আমাদের প্রবলেম হয়েছে আমরা আমরা সলভ করব এখানে মিডিয়া রিলেটেড তো কিছু না পাশ থেকে আরেক তরুণী বলেন মিডিয়া কেন এখানে ফুটেজ নেবে অন্যজন বলেন এটা মেয়েদের বিষয় আমাদের প্রেস্টিজ আছে না আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে দিস ইজ নট রাইট এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর আবার ফুটেজ নিতে চাইলে তরুণীরা সাংবাদিকদের সঙ্গে বাঘবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা বলতে থাকেন ফুটেজ নেবেন কিসের জন্য আমরা মেয়ে মানুষ আমরা নিজের এটা সলভ করব। এক পর্যায়ে ফুটেজের জন্য নারী পুলিশ সদস্যরা অভিযুক্ত তরুণীদের লাইনে দাঁড় করালে আরও এক দফা তর্কে জনান তারা ছবি তোলার জন্য সাংবাদিকরা তাদেরকে সামনের দিকে তাকাতে বললে এক তরুণী বলেন এখানে কি আমরা নাটক করব যে আপনাদের মুখ দেখাতে হবে আরেকজন বলেন পাত্রী দেখতে আসছেন অন্য তরুণী বলেন আমরা কি ছেলে মানুষ এভাবে আরও কিছু সময় পার হওয়ার পর সেদিন রাতে কি ঘটেছিল সে বিষয়ে সাংবাদিকরা কিন্তু তারা এ বিষয়ে কোন উত্তর দেবেন না বলে সেখান থেকে চলে যান যাওয়ার সময় একজন বলতে থাকেন আপনাদের মিডিয়াতে ভিউ বাড়ানোর জন্য আমাদের মানহানি করার তো কোনো দরকার নাই ঘটনা এখানেই শেষ নয় কিছু দূর যাওয়ার পর ভিকটিমের মুখোমুখি হন এক তরুণী আমরা আপনার সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছিলাম বলে ঝগড়ায় জড়ান তরুণী এ সময় সাংবাদিকরা সামনে এসে ভিডিও ধারণ করলে তিনি রেগে গিয়ে বলেন আমার এখন মেজাজটা খারাপ হবে এগুলো সামনে থেকে সরান এ সময় পেছন থেকে ওই তরুণীর উদ্দেশ্যে ভিকটিম বলতে থাকেন অপরাধ করতে পারো রাস্তায় একটা মেয়ের শাড়ি খুলতে পারো তাহলে চেহারা দেখাতে দোষ কিসের এরপর পেছন ফিরে ভিকটিমের দিকে তেরে আসেন ওই তরুণী এবং বলেন তাহলে তুমি চেহারা দেখাও তুমি দেখালে আমিও দেখাবো জবাবে মারধরের শিকার নারী বলেন আমি ভিকটিম আমি কেন মুখ খুলব পরে দায়িত্বরত পুলিশ সদস্যরা উভয়কে ঝগড়া থামাতে বলেন এবং অভিযুক্ত তরুণীকে নিবৃত্ত করার চেষ্টা করেন হাইকোর্টে ফের জামিন চাইবেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মিন্নি বরগুনার আলোচিত রিফাত শরীফ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আয়সা সিদ্দিকা মিন্নি হাইকোর্টে নতুন করে জামিন আবেদন করতে যাচ্ছেন রোববার এই জামিন আবেদন হাইকোর্টে দাখিল করা হবে বুধবার মিন্নির অন্যতম আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শাহিনুজ্জামান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি বলেন রোববার মিন্নির জামিন আবেদন বিচারপতি মোহাম্মদ রুহুল কুদ্দুসের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে জমা দেওয়া হবে এদিকে মিন্নির আগের জামিন আবেদন শুনানির জন্য হাইকোর্টের কার্যতালিকে এসেছে বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকা বিষয়টি চারশো সাতানব্বই নম্বর ক্রমিকে রয়েছে বিএনপি নেতা জুয়েল কারাগারে পাঁচ মামলায় পনেরো বছর সাজা বিএনপির কেন্দ্রীয় সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে কারাগারে পাঠিয়েছেন আদালত আজ বুধবার ঢাকার নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে তাকে কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় জানা গেছে জাতীয় সংসদ নির্বাচনের আগে তার বিরুদ্ধে থাকা পুরনো দুই শতাধিক মামলার মধ্যে পাঁচটি মামলায় সাড়ে পনেরো বছর সাজা দেন আদালত এছাড়া পুরনো মামলায় তার বিরুদ্ধে পরোয়ানা জারি করেন আদালত এসব মামলায় আদালতে আত্মসমর্পণ করলে পল্টন থানার দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেন আদালত ওই দুটি মামলাতে তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়েছিল গুলশানে বারের সামনে তরুণীদের হাতাহাতি সেদিন রাতে কি ঘটেছিল জানালেন ডিবির হারুন গত চোদ্দ এপ্রিল রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয় সেখানে দেখা যায় বেশ কয়েকজন সাদা পোশাক পরা নারী ও লাল শাড়ি পরা নারীর মধ্যে হাতাহাতি হচ্ছে এ সময় চিৎকার চেঁচামেচিও করছিলেন তারা ঘটনাস্থলে থাকা কয়েকজন পুরুষ তাদের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন এ ঘটনায় মারধরের শিকার এক নারী থানায় অভিযোগ করলে পুলিশ তরুণীকে গ্রেফতার করেছে সেদিন রাতে আসলে কি ঘটেছিল সে বিষয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনর রশিদ বুধবার বিকালে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের তিনি বলেন সম্প্রতি গুলশান দুই নম্বরের ক্যাফে সেলিব্রিটি সম্প্রতি গুলশান দুই নম্বরের ক্যাফে সেলিব্রিটা বারের সামনে কয়েকজন তরুণীর মধ্যে হাতাহাতির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এ ঘটনায় মামলা করেন পরে ঘটনাস্থলের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে অভিযুক্ত তিন নারীকে গ্রেফতার করা হয় তিনি আরো বলেন ওই নারীরা সেদিন রাতে বারে পান করতে গিয়েছিলেন তাদের কারো লাইসেন্স ছিল না এরপরও বারের লোকজন তাদেরকে মদ দেয় বারের মালিকদের উচিত ছিল তাদের কাছে লাইসেন্স আছে কিনা দেখা আবার অতিরিক্ত মুনাফার আশায় তারা এত পরিমাণ মদ খাওয়ালেন যে সবাই মাতাল হলেন বেসামাল হলেন তাদের উচিত ছিল নারীদের নিয়ন্ত্রণ করা ডিবি প্রধান বলেন বার থেকে বের হয়ে ওই নারীরা পাবলিকলি মারামারি করলেন গুলশান সোসাইটির মানুষ দেখলেন ভিডিও করে ভাইরাল ভিডিও করে ভাইরাল করলেন এতে আমাদের সমাজের যারা সাধারণ মানুষ তারা এই ভিডিও দেখে কি মনে করবেন নগর সভ্যতায় রাস্তায় দাঁড়িয়ে মারামারি করবে মাতলামি করবে অসভ্য আচরণ করবে অভিভাবকরা তা মেনে নেবে না অভিভাবকদের অনুরোধ জানিয়ে তিনি বলেন এই নারীরা কার না কারো ঘরের সন্তান আপনার মেয়েরা শেষ রাতে কোথায় যায় কোথায় গিয়ে কি করছে খোঁজ রাখা উচিত আজকে সব নারী বাড়ি গিয়ে মদ খেয়ে মাতাল হয়ে মারামারি করেছে কাপড় খোলার কাজ করেছে এটা অন্য কারো ক্ষেত্রে ঘটতে পারে ডিবি প্রধান আরো বলেন যে মেয়েটা মার খেয়েছে তিনিও মাতাল ছিলেন তিনি অভিযোগ করেছেন তার অভিযোগের প্রেক্ষিতে বাকি সবাইকে গ্রেফতার করা হয়েছে জনগণ নৌকা বর্জন করেছে তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই মন্তব্য আমির খসরুর উপজেলা নির্বাচন বর্তমান সরকারের আরেকটি ভাওতাবাজির নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন সাতই জানুয়ারির নির্বাচনে জনগণ নৌকা প্রতীক বর্জন করেছে সে কারণে স্থানীয় সরকারের নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করার আইন বাতিল না হলেও উপজেলা ভোটে নৌকা নিয়ে তারা নির্বাচন করছে না আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তোফাজল হোসেন মানিক মিয়া মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন আমির খসরু মাহমুদ চৌধুরী আলোচনা সভায় বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন প্রকৃতপক্ষে জনগণের ভোট চুরির একটি প্রকল্পের মাধ্যমে সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে সেই প্রকল্পই চলছে উপজেলার ক্ষেত্রে তিনি আরো বলেন যেখানে ভোটেই নেই সেখানে কিসের নির্বাচন এই ধাপ্পাবাজির প্রকল্পের মধ্য দিয়ে সরকার জনগণকে জিম্মি করে রেখেছে মিয়ানমারের আরো ছেচল্লিশ জন বিজেপি সদস্য বাংলাদেশে মিয়ানমার থেকে পালিয়ে এসে আরো ছেচল্লিশ জন বিজেপি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন সীমান্তের একাধিক সূত্র জানায় মিয়ানমারের রাখাইন রাজ্যে সরকারি বাহিনীর সাথে সংঘাতে জড়িয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি চলমান সংঘাতময় পরিস্থিতিতে আরাকান আর্মির তারাখে খেয়ে এসব বিজেপি সদস্য বাংলাদেশে পালিয়ে এসেছেন বলে জানিয়েছেন স্থানীয়রা মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে নাইখড়ি সদর ইউনিয়নের আশার তলি ও চাকঢালা সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে পালিয়ে আসেন তারা সবাই বর্ডার গার্ড বাংলাদেশের হেফাজতে রয়েছেন এ নিয়ে গত এক সদর ইউনিয়নের সীমান্ত দিয়ে মোট জন পালিয়ে এসে আশ্রয় নিয়েছেন বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি মন্তব্য ওবায়দুল কাদেরের বিএনপি বাংলাদেশের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছেন বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সব অপশক্তিকে প্রতিহত করা হবে আজ বুধবার ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে ধানমন্ডি নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কথা বলেন কাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেন আজকের এই দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী সব অপশক্তি যারা আমাদের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক এদের আমরা পরাজিত করব পরাভূত করব প্রতিহত করব আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের আরও বলেন মুক্তিযুদ্ধের বিজয়কে সুসংহত করার পথে প্রতিবন্ধকতা হলো বিএনপির মতো সাম্প্রদায়িক সন্ত্রাসী অশুভ শক্তি এই শক্তিকে পরাজিত করতে হবে প্রতিহত করতে হবে